নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা মজন্তালি সরকার। এই গল্পে জেলেদের বাড়ির বেড়াল গোয়ালাদের বাড়ির বেড়ালকে সরিয়ে সেই জায়গায় আসে ভালো খাবার খেতে পাওয়ার লোভে। খেয়ে দেয়ে মোটাসোটা হয়ে সেই ভারিক্কি চালে চলাফেরা করে ও নিজের নাম নেয় মজন্তালি সরকার। এরপর সে চালাকি করে বনের বাঘিনী ও তার ছানাদের ওপর নানা রকম জুলুম চালাতে থাকে। তার এই চালাকির ফল কি হলো জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প মজন্তালি সরকার।
এক গ্রামে দুটো বিড়াল ছিল। তার একটা থাকতো গোয়ালাদের বাড়িতে, সে খেত দই, দুধ, ছানা, মাখন আর সর। আর একটা থাকতো জেলেদের বাড়িতে, সে খেত খালি ঠ্যাঙার বাড়ি আর লাথি। গোয়ালাদের বিড়ালটা খুব মোটা ছিল আর সে বুক ফুলিয়ে চলতো। জেলেদের বিড়ালটার গায়ে খালি চামড়া আর হাড় কখানি ছিল। সে চলতে গেলে টলতো আর ভাবতো কেমন করে গোয়ালাদের বিড়ালের মতো মোটা হব। শেষে একদিন সে গোয়ালাদের বিড়ালকে বললে, ভাই, আজ আমাদের বাড়িতে তোমার নিমন্ত্রণ। কিন্তু সব মিছে কথা, নিজে খেতে পায় না, সে আবার নিমন্ত্রণ খাওয়াবে কোথা থেকে? সে ভেবেছে গোয়ালাদের বিড়াল আমাদের বাড়ি এলেই আমার মতো ঠ্যাঙা খাবে আর মরে যাবে, তারপর আমি গোয়ালাদের বাড়িতে গিয়ে থাকবো। হুম হুম, যে কথা সেই কাজ। গোয়ালাদের বিড়াল জেলেদের বাড়িতে আসতেই জেলেরা বললে, ওই রে, গোয়ালাদের সেই দুধ খেকো চোর বিড়ালটা এসেছে, আমাদের মাছ খেয়ে শেষ করবে, মার বেটাকে। বলে তারা তাকে এমন ঠ্যাঙান ঠ্যাঙালে যে বেচারা তাতে মরেই গেল। রোগা বিড়াল তো জানতই যে এমনি হবে, সে তার আগে গোয়ালাদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে। সেখানে খুব করে ক্ষীর সর খেয়ে দেখতে দেখতে সে মোটা হয়ে গেল। তখন সে আর অন্য বিড়ালদের সাথে কথা কয় না, হুম, আর নাম জিজ্ঞাসা করলে বলে মজন্তালি সরকার।
একদিন মজন্তালি সরকার কাগজ কলম নিয়ে বেড়াতে বেরুল। বেড়াতে বেড়াতে সে বনের ভিতর গিয়ে দেখল যে তিনটি বাঘের ছানা খেলা করছে। সে তাদের তিন তাড়া লাগিয়ে বলল,
এই ও খাজনা দে।
বাঘের ছানাগুলো তার কাগজ কলম দেখে আর ধমক খেয়ে বড্ড ভয় পেল। তাই তারা তাড়াতাড়ি তাদের মায়ের কাছে গিয়ে বলল, ও মা, শিগগিরই এসো, দেখো এটা কি এসেছে আর কি বলছে। বাঘিনী তাদের কথা শুনে এসে বলল, তুমি কে বাছা, কোত্থেকে এলে, কি চাও? মজন্তালি বললে,
আমি রাজবাড়ির সরকার, আমার নাম মজন্তালি। তোরা যে রাজার জায়গায় থাকিস তার খাজনা কই, খাজনা দে।
বাঘিনী বললে, খাজনা কাকে বলে তা তো আমি জানি নে, আমি খালি বনে থাকি আর কেউ এলে তাকে ধরে খাই। তুমি না হয় একটু বসো, বাঘ আসুক। তখন মজন্তালি একটা উঁচু গাছের তলায় বসে চারিদিক উঁকি মেরে দেখতে লাগলো। খানিক বাদেই সে দেখল ওই বাঘ আসছে। তখন সে তাড়াতাড়ি কাগজ কলম রেখে একেবারে গাছের আগায় গিয়ে উঠল। বাঘ আসতেই তো বাঘিনী তার কাছে সব কথা বলে দিয়েছে। আর বাঘের যে কিরাগ হয়েছে সে কি বলবো, সে ভয়ানক গর্জন করে বলল,
কোথায় হতভাগা, এক্ষুনি তার ঘাড় ভাঙছি।
মজন্তালি গাছের আগা থেকে বললে,
কিরে বাঘ, খাজনা দিবি না?
আয় আয়। শুনেই তো বাঘ দাঁত মুখ খিচিয়ে
হালুম
বলে দুই লাফে গিয়ে গাছে উঠেছে। কিন্তু খালি উঠলে কি হয়, মজন্তালিকে ধরতে পারলে তো। সে একটুখানি হালকা জন্তু, সে সেই কোন সরু ডালে উঠে বসেছে, অত ভারী বাঘ সেখানে যেতেই পারে না। না পেরে রেগে মেগে বেটা দিয়েছে এক লাফ, অমনি পা হড়কে গিয়েছে পড়ে। পড়তে গিয়ে দুই ডালের মাঝখানে মাথা আটকে ঘাড় ভেঙে তার প্রাণ বেরিয়ে গিয়েছে। তা দেখে মজন্তালি ছুটে এসে তার নাকে তিনটে আঁচড় দিয়ে বাঘিনীকে ডেকে বলল,
এই দেখো কি করেছি, আমার সামনে বেয়াদবি, হ্যাঁ?
এইসব দেখে শুনে তো বাঘিনী বেচারার প্রাণ উড়ে গেল। সে হাত জোড় করে বলল, দোহাই মজন্তালি মশাই, আমাদের প্রাণে মারবেন না, আমরা আপনার চাকর হয়ে থাকব। তাতে মজন্তালি বললে,
আচ্ছা তবে থাক, ভালো করে কাজকর্ম করিস আর আমাকে খুব ভালো করে খেতে দিস কিন্তু। হুম।
সেই থেকে মজন্তালি বাঘিনীদের বাড়িতেই থাকে, খুব করে খায় আর বাঘিনীর ছানাগুলির ঘাড়ে চড়ে বেড়ায়। সে বেচারারা ভয় একেবারে জড়সড় হয়ে থাকে আর তাকে মনে করে না জানি কত বড় লোক। একদিন বাঘিনী তাকে হাত জোড় করে বললে, মজন্তালি মশাই, এ বনে খালি ছোট ছোট জানোয়ার, এতে আপনার পেট ভরে না। নদীর ওপারে খুব ভারী বন আছে, তাতে বড় বড় জানোয়ারও থাকে, চলুন সেইখানে যাই। শুনে মজন্তালি বললে,
ঠিক কথা, চল ওপারে যাই।
তখন বাঘিনী তার ছানাদের নিয়ে দেখতে দেখতে নদীর ওপারে চলে গেল। কিন্তু মজন্তালি কই? বাঘিনী আর তার ছানারা অনেক খুঁজে দেখল, ওই মজন্তালি সরকার নদীর মাঝখানে পড়ে হাবুডুবু খাচ্ছে। স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে সে কোথায় নিয়ে গেছে, আর ঢেউয়ের তাড়ায় তার প্রাণ তো যায় যায়। মজন্তালি তো ঠিক বুঝতে পেরেছে যে আর দুটো ঢেউ এলেই সে মারা যাবে। এমন সময় ভাগ্যিস বাঘিনীর একটা ছানা তাকে তাড়াতাড়ি টেনে ডাঙায় তুলল, প্রাণে বাঁচালো, নইলে তো সে মরেই যেত, তাতে আর ভুল কি। হুম হুম কিন্তু মজন্তালি সরকার তাদের সে কথা জানতেই দিল না। সে ডাঙায় উঠে ভয়ানক চোখ রাঙিয়ে বাঘের ছানাকে চড় মারতে গেল, আর গাল যে কত দিল তা তো লেখাজোখাই নেই। শেষে বললে,
হতভাগা মূর্খ, দেখ দেখি কি করলি। আমি অমন চমৎকার হিসেবটা করছিলুম, সেটা শেষ না হতেই তুই আমাকে টেনে তুলে আনলি, আর আমার সব হিসাব এলিয়ে গেল। আমি গুনছিলুম নদীর কটা ঢেউ, কতগুলো মাছ আর কতখানি জল আছে। মূর্খ বেটা, তুই এসবের মধ্যে গিয়ে সব গোলমাল করে দিলি। এখন যদি আমি রাজামশাইয়ের কাছে হিসাব দিতে না পারি তবে মজার টের পাবি।
এসব কথা শুনে বাঘিনী তাড়াতাড়ি হাত জোর করে বললে, মজন্তালি মশাই, ঘাট হয়েছে, এবারে মাপ করুন। ওটা মূর্খ, লেখাপড়া জানে না, তাই কি করতে কি করে ফেলেছে। মজন্তালি বললে,
আচ্ছা, এবারে মাপ করলুম, খবরদার আর যেন কখনো এরকম না হয়।
এই বলে মজন্তালি তার ভিজে গা শুকোবার জন্য রোদ খুঁজতে লাগলো। ভারী বনের মধ্যে তো সহজে রোদ ঢুকতে পায় না, সেখানে রোদ খুঁজতে গেলে উঁচু গাছের আগায় গিয়ে উঠতে হবে। মজন্তালি একটা গাছের আগায় উঠে দেখলে যে এই বড় একটা মরা মহিষ মাঠের মাঝখানে পড়ে আছে। তখন সে তাড়াতাড়ি গিয়ে সেই মহিষটার গায়ে কটা আঁচড় কামড় দিয়ে এসে বাঘিনীকে বললে,
শিগগির যা, আমি একটা মোষ মেরে রেখে এসেছি।
বাঘিনী আর তার ছানাগুলো ছুটে গিয়ে দেখল সত্যি মস্ত এক মোষ পড়ে আছে। তারা চারজনে মিলে অনেক কষ্টে সেটাকে টেনে আনলে আর ভাবলে, ইস, মজন্তালি মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর। আর একদিন তারা মজন্তালিকে বললে, মজন্তালি মশাই, এ বনে বড় বড় হাতি গন্ডার আছে, চলুন একদিন সেইগুলোকে মারতে যাই। এ কথা শুনে মজন্তালি বললে,
তাই তো, হাতি গন্ডার মারবো না তো কি মারবো, চল চল আজই যাই চল।
বলে সে তখনই সকলকে নিয়ে হাতি আর গন্ডার মারতে চলল। যেতে যেতে বাঘিনী তাকে জিজ্ঞাসা করলে, মজন্তালি মশাই, আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন? খাপে থাকার মানে কি? না, জন্তু এলে তাকে ধরে মারবার জন্য চুপ করে শুঁড়ি মেরে বসে থাকা, আর ঝাঁপে থাকার মানে হচ্ছে বনের ভিতরে গিয়ে ঝাঁপাঝাঁপি করে জন্তু তাড়িয়ে আনা।
মজন্তালি ভাবলে,
আমার তারা আর কোন জন্তু ভয় পাবে?
সে বললে,
আমি ঝাঁপিয়ে যেসব জন্তু পাঠাবো তা কি তোরা মারতে পারিস? তোরা ঝাঁপে যা, আমি খাপে থাকি।
বাঘিনী বললে, তাই তো, সেসব ভয়ানক জন্তুকে আমরা মারতে পারবো? চল বাছারা, আমরা ঝাঁপে যাই। এই বলে বাঘিনী তার ছানাগুলোকে নিয়ে বনের ধারে গিয়ে ভয়ানক হালুম হালুম করে জানোয়ার তাড়াতে লাগলো। মজন্তালি জানোয়ারদের ডাক শুনে একটা গাছের তলায় বসে ভয়ে কাঁপতে লাগলো। খানিক বাদে একটা সজারু সরসর করে সেই দিক পানে ছুটে এসেছে, আর মজন্তালি তাকে দেখে মা গো বলে গাছের একটা শিকড়ের তলায় গিয়ে লুকিয়েছে। এমন সময় একটা হাতি সেইখান দিয়ে চলে গেল। সেই হাতিরই একটা পায়ের পাশ সেই শিকড়ের উপরে পড়েছিল, তাতেই মজন্তালির পেট ফেটে গিয়ে বেচারার প্রাণ যায় আর কি। অনেকক্ষণ ঝাঁপাঝাঁপি করে বাঘেরা ভাবল, মজন্তালি মশাই না জানি এতক্ষণে কত জন্তু মেরেছেন, চল একবার দেখে আসি। তারা এসে মজন্তালির দশা দেখে বললে, হায় হায়, মজন্তালি মশাই রে কি হলো? মজন্তালি বললে,
আর কি হবে, তোরা যে সব ছোট ছোট জানোয়ার পাঠিয়েছিলি দেখে হাসতে হাসতে আমার পেটটি ফেটে গেছে।
এই বলে মজন্তালি মরে গেল।